আসসালাম ক্বাবলাল কালাম, রহমতের নবীর আদর্শ, কথার আগে সালাম দাও। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, এখনো এই এলাকায় বহু মহিলারা আছে পাঁচ বেলার নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না। নাই? আছে। এরে আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? আপনার কারণেই তো জমিনে ভালো ভালো সন্তান আসছে। ভালো সন্তানগুলো ভালো মায়ের কারণেই হয়েছে। মায়ের আদর্শ ভালো তো সন্তান ভালো। জেনারেল লাইনে যত ভালো সন্তান দেখবেন মা ভালো হওয়ার কারণে। ওসি সাহেবের ব্যবহার ভালো কেন? কয় মায়ের ব্যবহার ভালো। এসপি সাহেবের ব্যবহার এত সুন্দর কেন? বলে মায়ের চরিত্র ভালো। দুনিয়ার লাইনেও ভালো সন্তান মায়ের কারণে, আখেরাতের লাইনেও ভালো ভালো সন্তান আসছে মায়ের অবদান। খ্রিস্টান নবীজি রেখে যাওয়া আদর্শ মানবে কারা? কোন দেশের? লন্ডন। কোন দেশ বলেন? সারা দুনিয়ার মুসলমান শুধু এই নাগরপুরের ডাবা না? আপনারা, আপনাদের জন্য আলাদা কিছু না? আপনারা মুসলমান না কোনটা? তো মানেন না কেন রসুলের আদর্শ? আচ্ছা, মানলে ক্ষতি হয়? একজনে বলেন হ্যাঁ রসুলের আদর্শ মানলে ক্ষতি। আল্লাহর কসম আমি এখন নবীর আদর্শ বাদ দিয়ে দেব, আমি বাদ দিব। বলেন দাড়ি রাখলে ক্ষতি হয়? তাহলে আমি দাড়ি কাটবো, এক্ষণ কাটবো, কোনো কথা নেই। নামাজ পড়লে ক্ষতি? বরং দাড়ি না রাখলে কি কি ক্ষতি? এক নাম্বার, এই লিখে রাখ, ঘরের দরজায় টানায় রাখবি। দাড়ি কাটলে এক নাম্বার ক্ষতি, যৌবন চলে যাবে। এই দাড়ি কামান্যার প্রবণতা যেদিন বাড়ছে সেদিন থেকে হার্বাল কোম্পানিও।